বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আজ সকালে নারায়ণগঞ্জ জেলা টাউন হল প্রাঙ্গণে বৃক্ষমেলা ২০২৪-এর শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিভাগীয় বন কর্মকর্তা জনাবা মাহমুদা রোকসানা সুলতানার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মাহমুদুল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন SM Zahidul Islam. ৪ July থেকে ২০ দিন ব্যাপী এই বৃক্ষমেলা চলবে।
আমাদের দেশে যে পরিমাণ গাছ থাকার কথা, আমাদের যে দেশের যে আয়তন, সে আয়তন অনুযায়ী যে গাছ থাকার কথা সেটি নেই। তো বন বিভাগ থেকে তারা প্রতিনিয়ত কাজ করছে, মানুষকে উদ্বুদ্ধ করছে। আমরা দেখি এখন শহুরে মানুষের ছাদ বাগান করার ক্ষেত্রে তারা অনেক সহায়তা করছে এবং শহরের মানুষ কি চমৎকারভাবে ছাদ বাগান করছে, যে ছাদ বাগানে অনেক ধরনের শাকসবজি থেকে ফল ফলাদি এগুলো হচ্ছে। তো আমরা এই বৃক্ষ মেলার মাধ্যমে মানুষকে জাগ্রত করতে চাই, সচেতন করতে চাই, যাতে আমাদের যে যারা এখানে আজকে মেলায় অংশগ্রহণ করেছেন, যে যারা নার্সারি মালিক, নার্সারি ওনারদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এমন একটি বিজনেসের সাথে তারা জড়িত, যেটি আমাদের দেশের জন্য এই সবুজ শ্যামল একটি দেশের যে ঐতিহ্য সেটি ধরে রাখার জন্য এই ব্যবসাটা অনেক বেশি কাজে লাগবে। নার্সারি মালিকরা হয়তো অন্য কোনো ব্যবসা করতে পারতেন, কিন্তু সেটি না করে তিনি এই ব্যবসাটা করছেন দেশকে সবুজায়নের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং আমরা আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যদি একটি মরুকরণ উপহার দিতে না চাই, একটি সবুজ শ্যামল একটি মায়াবী বাংলাদেশ, একটি সোনার বাংলা উপহার দিতে চাই, তাহলে এই গাছের কোনো বিকল্প নেই। এবং আমাদের এখানে মেলা চলবে অনেকদিন, বৃক্ষ মেলা। জনগণকে আমি অনুরোধ করব তারা যাতে এই বৃক্ষ মেলার এই সময়টাতে জুন জুলাই, আগস্ট সেপ্টেম্বরের এই সময়টাতে তারা যেন অনেক গাছ লাগান। একটি মানুষ যদি 10টি করে গাছ লাগায় বাংলাদেশে, তাহলে কিন্তু 17 কোটি মানুষ কত, 170 কোটি গাছ লাগানো হবে। তাহলে এটি অনেক বড় ব্যাপার। আমি মনে করবো আমরা এখানে যারা আছি প্রত্যেকে যদি অন্তত 10টি গাছ লাগাই, তাহলে কিন্তু আমি আমার সবুজ প্রকৃতি, সেই শস্য শ্যামল যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশ আমরা পাবো।
বৃক্ষ সক্রিয় ভূমিকা পালন করে। তপ্ত পৃথিবীকে স্নিগ্ধ শ্যামলিমায় রূপান্তরিত করে বসবাসের উপযোগী করার জন্য বৃক্ষের অবদান অনস্বীকার্য। বৃক্ষ মানুষের পরম বন্ধুও বটে। মানুষের মৌলিক চাহিদা পূরণ সহ বয়ে আনে সুখ ও সমৃদ্ধি। বৃক্ষরাজি ব্যতীত এ বিশ্বে প্রাণীর অস্তিত্ব কল্পনা করা যায় না।
জীবন, জীবিকা ও পরিবেশের জন্য বৃক্ষ অপরিহার্য। বৃক্ষ সম্পদ মানুষের জীবনযাপনের মৌলিক চাহিদা। বস্তুত বৃক্ষ বনাঞ্চল কার্বন আদা হিসেবে কাজ করে। যারা মালিক, নার্সারি মালিক, যাদের সহযোগিতায় এবং যাদের মাধ্যমে আমরা আজকে এই বৃক্ষ মেলা আয়োজন করতে পেরেছি, তাদের সকলকেই আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি যে ২০ দিন ব্যাপী আমাদের এখানে মেলা চলবে, আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, জনগণ যাতে গাছ কেনে তাদেরকে সেইভাবে উৎসাহিত করবেন।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.